16 লাইক। কি বলবো ভাইয়া, কেউ লাইক করে না। এতগুলা ওয়াচিং এ আছেন, এতগুলা ভাই আমার ওয়াচিং এ আছে, কেউ লাইক করে না। আধা ঘন্টা হয়ে গেল, মাত্র 16টা লাইক। জাফর খান ভাই বলছেন। এতগুলা লোক আছে, যদি এক মিনিট ধরে সবাই একবারে লাইক করে দেয় তাহলে লাইকের বন্যা বয়ে যাবে। সবাই একটু ডাবল টাচ করে একটা করে লাইক করে দিই, যারা যারা এখনো লাইক করে দেই নাই। ভাবিকে তো দেখালেন না, দেখাবো দেখাবো, সমস্যা নেই। জাফর খান ভাই হাই, হ্যালো ভাই, কেমন আছেন আপনি? রোজিনা আক্তার ওয়ান লেখছেন। আহাদ মেহেদি। তো ম্যাডাম আপনার নামটা জানতে পারি? অবশ্যই, কেন না।
আমার নাম মমতাজ বেগম।
বাহ, অনেক সুন্দর নাম তো আপনি। নামটা কোথায় পেয়েছিলেন আপনি বলেন তো? মাসুদ
জি।
পিন করেন। আচ্ছা যাই হোক, আমি মাসুদ শাহরিয়া ভাইয়ের ভাই না আপু সেটা বলতে পারলাম না। ওনার আইডিটা পিন করে রাখলাম কমেন্টটা, সবাই ওনার আইডিতে সাবস্ক্রাইব করে দিবেন সবাই। সবাই ওনার আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন। বোনের আমার ছেলে মেয়ে কয়টা? এমডি বক্সা ভাই বলছেন। সবাই সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তার পাশাপাশি সবাই একটা করে লাইক করে দিবেন সবাই।
এই যে আমার ছেলে। হ্যাঁ।
এতগুলা লোক যদি একটা করে লাইক করে দিতেন তাহলে আপনারাই বলেন, একটা করে লাইক করে দিলে কি এমন হবে বলেন? একটা করে লাইক করে দিতে 1 সেকেন্ড সময় লাগে না। সবাই একটা করে লাইক করে দিবেন সবাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিন 10:30টার সময় লাইভে আসি, আপনারা সবাই চলে আসবেন আমাদের সাথে আড্ডা দিতে। মানে কয়েকদিন বন্ধ রাখছিলাম, লাইভে আসার কথা ছিল না, কিন্তু মনে করেন কয়েকদিন লাইভ করে আপনাদের মায়ায় পড়ে গেছিলাম, মানে আপনাদের রেখে ভালো লাগতেছিল না। এই কয়েকদিন যে কেমন ভাবে সময়টা কেটে গেছে সেটা নিজেও বলতে পারবো না। এই জন্য আবার আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা যদি সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে পাশে থাকেন আগের মতো, তাহলে আবারও রেগুলার আসা হবে। সবাই কিপটা আমি যাবে। তামিম ভাই বলছেন, একদম ঠিক কথা বলছেন। সবাই কিপটা এখানে। একটা লাইক করতে কি এমন ক্ষতি হবে বলেন? শুধু আমার একটু উপকার হবে কি লাইকটা একটু হাইলাইট হবে। আপনারা যত বেশি লাইক করবেন তত বেশি লাইভটা একটু হাইলাইট হবে, এটাই আমার উপকার হবে। আপনারা কি চান না?
হ্যাঁ, আমার ছেলে না, ছেলে না মেয়ে না।
আপনাদের তো আমি ভাই, আমাদের আইডিটা একটু হাইলাইট হোক, আপনারা কি একটু চান না? সবাই সবাই যারা এখনো লাইক করে দেয় নাই সবাই একটা করে লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি পারেন কেউ তাহলে লাইভটা শেয়ার করে দিবেন।
এমডি বক্সা, বোনের আমার বিয়ে হয়নি এখনো। আচ্ছা। মাসু শাহরিয়া, আপুর বাসা কই?
India, Assam, Guwahati, Kamrup Metro.
Asif ভাইয়া, ইন্ডিয়া সে কিতনা জনা হয়? জাফর খান ভাই কি লেখছেন আমি তো বুঝি না।
इंडिया से कितना जोना जुदा है।
এমডি রাজীব ভাই, হাই, হ্যালো রাজীব ভাই, কেমন আছেন? এমডি রাজীব ভাই, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো লাইভটা লাইক করে দেন নাই এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আপনি একটু কথা বলেন।
जाफर खान भाई, आपने क्या बोला समझ में नहीं आया। भैया, इंडिया से कितना सोना जुदा है।
এমডি হৃদয়, হ্যাঁ ভাইয়া, হ্যালো, কেমন আছেন হৃদয় ভাইয়া? আপনি একটু কথা বলেন, আমার গলায় ব্যথা হয়ে গেছে, কালকে কথাই শুনি।
नमस्ते नमस्ते, कैसे हैं आप? एमडी शेख भाई। एमडी हृदय, हाँ।